আজকে যে পাঞ্জাবিটা আমি পেন্ট করতে বসেছি এটা হচ্ছে আমার কর্তামশাইয়ের পাঞ্জাবি। পাঞ্জাবিটা অনেক দিনের পুরনো, আমাদের বিয়ের প্রায় 3-4 মাস আগে কোনো একটা ওকেশন পারপাস আমি এটা ওকে কিনে দিয়েছিলাম। কোনো পুজো পার্বণ ছাড়া ও খুব একটা পাঞ্জাবি পরে না, তাই আলমারিতে পড়েই ছিল। তো সেদিনকে সন্ধেবেলা বসেছিলাম, হাতে তেমন কোনো কাজ ছিল না, তাই আলমারি থেকে এটা বার করে ভাবলাম এটার উপর একটু ফেব্রিকের কাজ করি, যাতে পুরনো পাঞ্জাবিটা আর একটু নতুন ধরনের লাগে। আর এই কাজটা করার আগে আমি কিন্তু ওর কাছ থেকে পারমিশনও নিয়েছি। প্রথমে তো দিতে রাজি হচ্ছিল না, এটা ওর খুব পছন্দের একটা পাঞ্জাবি আর স্মৃতিও বলতে পারো, তো সেই জন্য বলেছিল যে না করতে হবে না, যেমন আছে তেমন থাক। তো এক প্রকার জোর করেই নিয়ে করা। আর এই যে ফেব্রিকের কাজটা আমি করছি, এটা কিন্তু ও যখন অফিস চলে যায় তখনই বসে করি, ওর সামনে কাজটা আর করি না। কাজটা একদম শেষ করে তারপর ওকে দেখাবো যে দেখো তোমার পুরনো পাঞ্জাবি আবার নতুন লাগছে কিনা। তবে 1-2 সপ্তাহ হয়ে গেল, এখনও কিন্তু আমি পুরো কাজটা কমপ্লিট করে উঠতে পারিনি। বাড়ির লোকের পাঞ্জাবি তো ও হচ্ছে হবে করে চলছে, কিন্তু এটা যদি কোনো কাস্টমারের হতো তাহলে আমার কাছ থেকে মনে হয় পাঞ্জাবিটা ফেরত নিয়েই চলে যেত, যা দেরি হয়েছে এটা করতে। এটা ঠিক লাল বলা চলে না, এটা একটু খয়েরি টাইপ, তাই ভাবলাম এর উপর সাদাটাই ভালো ফুটবে, তো সাদা দিয়েই কাজ করছি। কিছু কিছু ডিজাইন আমি ফোন দেখেই করার চেষ্টা করছিলাম, তারপর আর সেটা পোষালো না, নিজের মতো করেই করতে শুরু করে দিলাম। এবার দেখা যাক শেষ পর্যন্ত কি দাঁড়ায় এটা। তারপর যার পাঞ্জাবি তাকে পরিয়েই এটা অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে ছবিটা শেয়ার করব। কর্তামশাইকে না হয় পরেই দেখাবো, আগে ভাবলাম তোমাদেরকে দেখাই ডিজাইনটা। আচ্ছা তোমরাই বলো তো এবার, যে জোর করে নিয়ে কাজটা শুরু করেছি সেই পরীক্ষাটায় পাশ করব তো? শেষে দেখাই যাক কি হয়। বাকি ডিজাইনটা না হয় অন্য কোনো শর্টে তোমাদের সাথে শেয়ার করব। আজকে মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করে দিও, আর আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, টাটা।